হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগ কিন্তু সারা দিনের নয়, আজকের ব্লগটা শুধুমাত্র সন্ধ্যার জন্য। আর এখন সন্ধ্যা 6টা বাজে, এখন থেকে ব্লগটা আজকে শুরু করলাম। আর আমার সঙ্গে আজকে কে আছে দেখে নাও তোমরা। মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর আমরা এখন কিচেনে, তার মানে তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা জানো যে কিচেনে মানে নিশ্চয়ই কোনো রেসিপির টাইম।
নমস্কার বন্ধুরা,
এটা কি বলে দাও?
এটা হচ্ছে অরেঞ্জ জুস।
অরেঞ্জ জুস। কি হবে
এটা দিয়ে একটা রেসিপি বানানো হবে।
ওটা? আজকে স্পেশাল ক্রিসমাস স্পেশাল রেসিপি, তাই তো? তো যেহেতু বড়দিন আসছে, তো এখন তো ওই ধরনের রেসিপিগুলোই আমাদের বেশি ছাড়তে হবে, তার জন্য আজকে অরেঞ্জ একটা এসেছে। আর তোমাদের পুরোটা না শেয়ার করতে পারি, কিছু কিছু তোমাদের সমস্ত কিছু একটু বলে বলে দেবো যে কিভাবে করলাম বা কেমনভাবে করলাম, কারণ পুরোটা রেসিপি শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, আমরা প্রস্তুতি নিয়ে ফেলি। তো দেখো এখন হচ্ছে মোল্ডের জন্য কাগজ রেডি করছে ও। আর কেকটা কতদূর তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা করবো আজকে দুটো কেক, একটা লাভ শেপের আর একটা রাউন্ড শেপের। তো ওই কাগজগুলো কাটাকাটি করছে। আর এখানে দেখাই চলো, এখানে সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমেই বলি, এখানে দিয়েছি হচ্ছে তেল, দুধ, চিনি, ময়দা, তারপর শুকনো যে ড্রাই ফ্রুটস মানে ব্ল্যাক কিশমিশ আর এ নর্মাল কিশমিশ আছে, কাজু, আমন্ড, এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি। তারপর একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর এখানে হচ্ছে চিনির কেরামেল তৈরি করেছিলাম, সেই কেরামেলটাও এর মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়েছি। তবে এটা খুব ভালো করে ফেটাতে হবে, কেকের এটা ফেটানোর ওপরেই কিন্তু কেকটা ফুলবে। আর এখনও পর্যন্ত এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি। এবারে হচ্ছে আর একটু কিছু দেব, দিয়ে তারপরে রেডি ওগুলো দেব। তো তোমরা দেখো, তোমাদের আবারও দেখাবো। তো আমাদের কেকের সব কিছু মানে রেডি করে বসিয়ে দিয়েছি। আসলে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ খাবার সোডা দেওয়ার পর না বেশিক্ষণ রাখা যায় না। তো আমাদের এখানে দুটোতে দুরকম দিয়েছি। আর হচ্ছে এখন অনেক বাকি, সবে বসিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটুখানি চা বসাচ্ছি। এতে কোনোদিন চা বা কিছু করিনি, শুধু গরম জল করতাম। আজকে ভাবলাম যে এর মধ্যেই চা পাতা দিয়ে চা করে নেবো, কারণ দুটো গ্যাস তো বন্ধ অলরেডি। আর ভেবেছিলাম একটু কফি খাবো, কিন্তু দোকানে গেলাম কফি নেই। তো যাই হোক, এখন চা বসাবো। আর চা দুজন মিলে অল্প অল্প করে একটু করে চা খাবো। শীতকাল মানে তোমরা তো জানো শীতকালে একটু কফি বা চাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন চাটাই করে নিই, সব কিছু এই কেটেলের মধ্যে দিয়ে আর করে নিচ্ছি। আর আজকের একটা সহজ পদ্ধতি অ্যাপ্লাই করছি, কারণ কিছু করার নেই। তো চলো সঙ্গে থাকো, দেখো। চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এই যে চা, ওর চা আমার চা। আর আমার খুব ইচ্ছে ছিল আজকে কফি খাওয়ার, কিন্তু মানে ইচ্ছে পূরণ হলো না। আর আমার ভাইজি আর আমার মেয়ে কি করছে চলো তোমাদের দেখাই। এই দেখো, কি খেলি তুই এখন? কি খেলি?
মুড়ি।
ও মুড়ি খেলি। আর আমার মাম্মাম কি খেলো?
হুম।
আমার মাম্মাম কি খাচ্ছে? কি খাচ্ছ বলে দাও। ওই দেখো, ওই দেখো, এক্সপ্রেশন দেখো শুধু। কি খেয়েছো মা তুমি? কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? এই আম্মু। যাই হোক, মুড়ি খাচ্ছে। আর ও যখন ফোনে থাকে তখন তোমরা জানো যে ও তোমাদের সাথে কেন, আমার সাথেও কোনো কথা বলতে চায় না। তো যাই হোক, এখন চায়ে চুমুক দেবো, শীতের আমেজ। আর কিন্তু আমার রচা একদম ভালো লাগে না, আমি একটু দুধ চা প্রেমী। যাই হোক, তো ও আর একটা জিনিস তোমাদের দেখাই চলো। কেক বানাতে গিয়ে আজকে বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে কি, দেখা সামনে থেকে দেখেছো কতটা বড় কেরামেল করতে গিয়ে চিনির যে কেরামেলটা হয়, মানে পুরো একদম গরমটা পড়ে গেছে। মানে এত বড়, মানে মানে যখনই পড়েছে না, মানে পুরো মনে হচ্ছে যেন পুরো জ্বলে এ হয়ে গেল। মানে কেক বানাতে গিয়ে এটা আমার একটা স্মৃতি হয়ে রইলো, কেক বানানোর দুর্ঘটনা। মানে এটা এখন মোটামুটি আমার হাতে থাকবে হয়তো 15-20 দিন কি তারও বেশি। তো যাই হোক, একটা ভালো কিছু করতে গেলে দুর্ঘটনা ঘটলেও কোনো অসুবিধা নেই। এবারে হচ্ছে উপর থেকে যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো দিয়ে ডেকোরেট করা হচ্ছে এখন আমাদের কেকটাকে। দেখতে কি অসাম লাগছে না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমাদের কেকটা কেমন হয়েছে। এইটা আমি সাজিয়ে দিয়েছি আর ওটা ও সাজাচ্ছে। কেমন লাগছে তোমার এই কেকটা ডেকোরেট করতে?
বারণ ঠিকই আছে, এটা একটা ভালো এক্সপিরিয়েন্স।
হুম, হয়ে গেছে, ঠিক আছে।
চলো এবার dhaka দিয়ে দাও আর আরও আধ ঘন্টার জন্য। তারপরে তোমাদের ফাইনাল লুক তো অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো।
না।
কেক রেসিপি শেষ হয়ে গেছে, মানে এখন ঠান্ডা হচ্ছে, এখনও বার করিনি। আর তার মধ্যে আমাদের ডিনারটাকে সেরে নিচ্ছি। রুটি হবে আর হচ্ছে একটু ডিম ভাজবো। তো এখন রুটি হচ্ছে, আর ওইদিকে হচ্ছে মেয়ের খাবার বসিয়েছি, আর কেক এখন ঠান্ডা হচ্ছে এখানে রয়েছে। তাই রুটিগুলো করে নিয়ে তারপর একটু ডিম ভেজে নেবো। তো আজকে আমাদের রাতের ডিনার ডিম ভাজা আর রুটি। তো দেখো বন্ধুরা, কেক হয়েছে, এটা হচ্ছে লাভ কেকটা ছিল, আর এটা হচ্ছে রাউন্ড কেকটা ছিল। আর দুটো থেকেই আমাদের মানে মোটামুটি রান্নার ভিডিওগুলো হয়ে গেছে। অসাধারণ একটা লুকের। আর তোমরাও যদি বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যতদূর তোমাদের দেখিয়েছিলাম, তারপরে আমরা শুধু টুটি ফুটি আর বেকিং পাউডার, বেকিং সোডাটা ইউজ করেছিলাম, তারপরেই বসিয়ে দিয়েছি। আর এত সুন্দর খেতে হয়েছে, মানে এই ধরনের প্লাম কেক যদি তোমরা একবার বাড়িতে বানাও তো ক্রিসমাসে আর কখনো বাইরে থেকে কিনতে হবে না, ঘরেই তৈরি করে নিতে পারবে। তো দেখাও লুকটা সামনে থেকে, অসাধারণ জাস্ট, মানে ভীষণই স্পঞ্জি হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ডিম ভাজা, যেটা রাতের ডিনার, সেটাই ভেজে নিচ্ছি। তোমরা যারা আমার এই কেকটা দেখলে বা কেকের রেসিপিটা দেখলে, মোটামুটি যতটা পেরেছি মুখে বলেছি, যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কেমন হয়েছে আমাদের কেকটা। আমরা তো বলছি ভালো হয়েছে, তোমরা দেখে তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে আমাকে একটু মান্টু হেল্প করছে, ও একটু ডিম গুলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো চলো আবার ডিনার শেষে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হয়ে গেছে?
আর এদিকে দেখতেই পাচ্ছেন কি করেছে নিজেকে, প্রচন্ড ঝোঁক ধরেছে, ও পাউডার মাখবে। মানে আমার মেয়ের আর কি বলবো, যে পাউডারগুলো যত্ন মানে নষ্ট করছে, এখানে ওখানে মুখে ভর্তি করেছে, পায়ে বিছানায় এ করছে, ঢালছে, আর নিয়ে নিলেই কান্নাকাটি করছে, যার জন্য নেওয়াও যাচ্ছে না। এই দেখুন আপনারা দেখুন কি বদমাইশিটা নাই করছে। দেখুন ঢালছে আর ও করছে, ওই হাত দিয়ে করছে, এ করে সারা গায়ে পায়ে। দেখুন দেখুন না, মুখে ভর্তি করেছে, পায়ে ভর্তি করেছে, যাচ্ছে তাই ব্যাপার। হায় হায়, আবার কি করছে? কি করছো আম্মা এটা?
আমি পাউডার মাখছি।
কেন তোমাকে কেউ মাখতে বলেছে পাউডার এরকম করে? হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ, কি অবস্থা করেছো তুমি এগুলো? শুনবে না, যাক ও যা করছে আর কি করা যাবে। চলুন আপনারা থাকুন, সঙ্গে থাকুন আমাদের, আমাদের ব্লগ দেখুন, এই বদমাস্টার ব্লগ দেখুন কি করছে দেখুন শুধুমাত্র।
ডিনার কমপ্লিট করে আমরা যে কেক বানিয়েছিলাম সেগুলো সবাই একটু একটু করে ট্রাই করলাম কেমন মানে লাগছে। আগে তো দেখেইছি, ট্রাই করেছি, এখন আবারও ট্রাই করলাম। তো খুবই সুন্দর একটা কেক হয়েছে। এই কেকটার নাম হচ্ছে প্লাম কেক। আর তোমরাও যদি চাও তো বাড়িতে বানিয়ে নিতে পারো না কিনে। আর এখন হচ্ছে আমাদের শোয়ার সময় হয়ে গেছে, আমাদের এখানে বিছানা হয়ে গেছে। যদিও বা আমরা এখন এখানে শুচ্ছি না, আমি আর আমার মেয়ে অন্য রুমে শোবো আর ওর বাবা এখানে শোবে। এই দেখো না কি করছে, মশা ঢুকিয়ে দেবে। আর হচ্ছে এই কেক বানাতে গিয়ে সত্যি মানে
আরে মাফলারটা নিয়ে আবার
এই কেক বানাতে গিয়ে যেটা ঘটেছে সত্যি খুব মানে তাড়াহুড়োর ফল, মানে খুব একটু তাড়াহুড়ো করতে গিয়ে এরকম কাণ্ডটা হয়েছে।
দাঁড়াও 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 দিচ্ছি।
দেখো তোমরা, মানে পুরো এখন তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে কেরামেলটা, চিনিটা যখন ক্যারামেল হয়েছে আর এত মানে গরম থাকে, সঙ্গে সঙ্গে পড়েছে তো মানে পুরো চামড়া টেনে নিয়েছে এরকম। তো যাই হোক, এই ঘটনা। কি করছো এই মামা, কি করছো বলে দাও সবাইকে। গুড,
বাবা বাবা
কি হয়েছে বাবাকে কি বলছো?
বাবা,
আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও।
good night,
এইদিকে এইদিকে গুড নাইট বলো,
Good night, good night.
good night, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ করো। হ্যাঁ, আজকের এই ছোট ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফিজ।